দর্শক বন্ধুরা দেখতে পাটা টাইমটা স্টার্ট হয়ে গেছে, ষাট সেকেন্ড। তো হ্যালো দর্শক বন্ধুরা, khelaradda twenty four seven এর পক্ষ থেকে দেখতে পাটা আজকে এখানে শুকনা বন আর ভিজা ডিমের কম্পিটিশন। এই ডিমটা ভাঙ্গিয়া এই ডিমটা ভাঙ্গিয়া বনের ভিতরে ডালিয়া বনটা এমনি ডাকিয়া এক মিনিটের ভিতরে খাইতে লাগবো। আর যে এক মিনিটের ভিতরে খাইতে পারবো হে আজকে রুনিয়া রইব, তারা দেওয়াইবো এই দুই লিটারের ঠান্ডার বোতল প্রথম পুরস্কার। আমাদের ওই দেখো এখানে টাইম দেওয়া আছে, টাইম লাগানি হইব এক মিনিটের ভিতরে, মানে এই বনটা খাইয়া শেষ করতে লাগবো। তখন আমরা চলো কথাটা না পারাইয়া খেলাটা শুরু করে দিই। One two three ready ready.
ওই করিও না, করিও না, করিও না বাবা, করিও না।
তো দর্শক বন্ধুরা আমাদের টাইম শুরু, টাইম স্টার্ট। ডিমটা ঢুকানো হয়ে গেছে, দেখতে পাড্ডায় টাইমটা শুরু হয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখো খুবই সুন্দর খেলা, কাঁচা ডিমের আর কাঁচা বনের খেলা, খুবই সুন্দর খেলা দেখতে পাড্ডায় দর্শক বন্ধুরা। হ্যাঁ দেখতে পাড্ডায় এখানে হবে বারো সেকেন্ড, চোদ্দ সেকেন্ড, পনেরো সেকেন্ড, ষোলো সেকেন্ড, সতেরো সেকেন্ড, আঠারো সেকেন্ড, উনিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, একুশ সেকেন্ড, বাইশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, ছাব্বিশ সেকেন্ড, সাতাইশ সেকেন্ড, আঠাইশ সেকেন্ড, উনত্রিশ সেকেন্ড, ত্রিশ সেকেন্ড, একত্রিশ সেকেন্ড, বত্রিশ সেকেন্ড, তেত্রিশ সেকেন্ড, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ সেকেন্ড, আটত্রিশ সেকেন্ড, উনচল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড। দেখতে পাটে দর্শক বন্ধুরা মুখ কালি, মুখ কালি, বিয়াল্লিশ তেতাল্লিশ সেকেন্ড মুখ কালি হয়ে গেছে দর্শক বন্ধুরা দেখতে পাটে আজকের খেলার মধ্যে আটচল্লিশ সেকেন্ডে টাইম পুরো মুখটা খালি করে দিতে পারছেন দর্শক বন্ধুরা। দেখতে পাটে উনপঞ্চাশ সেকেন্ডে খেলা শেষ। দেখতে পাটে দর্শক বন্ধুরা, দেখতে পাটে সবাই উনপঞ্চাশ সেকেন্ডে খেলা শেষ হয়ে গেছে দর্শক বন্ধুরা। দেখতে পাটে খুবই সুন্দর খেলাইছেন ভাই আমাদের, খুবই সুন্দর খেলাইছেন। রেডি
रुको जरा, सबर करो।
দর্শক বন্ধুরা, তাই ডিমটা ডালি দিছেন বনার মধ্যে। দর্শক বন্ধুরা টাইম স্টার্ট, টাইম স্টার্ট হয়ে গেছে দর্শক বন্ধুরা। দেখতে পাটে টাইমটা স্টার্ট হয়ে গেছে, ষাট সেকেন্ড, পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড। দেখতে পাটে দর্শক বন্ধুরা টাইম স্টার্ট হয়ে গেছে। নিচে ফেলায়, নিচে ফেলাইলে উনি আর হতে পারতে না। দর্শক বন্ধুরা দশ সেকেন্ড, এগারো সেকেন্ড, বারো সেকেন্ড, তেরো সেকেন্ড। দর্শক বন্ধুরা দেখতে পাটে, দেখতে পাটে দর্শক বন্ধুরা খুবই সুন্দরভাবে খাইলিছেন। দেখতে পাটে সতেরো সেকেন্ড, আঠারো সেকেন্ড, উনিশ সেকেন্ড, বিশ সেকেন্ড। দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা দেখতে পাটে সেকেন্ড, সেকেন্ড দেখতে পাটে চব্বিশ সেকেন্ডে, চব্বিশ সেকেন্ডে দর্শক বন্ধুরা তাই ডিম শেষ করে ফেলাইছেন। দেখতে পাটে চব্বিশ সেকেন্ডে এই বন আর ডিম শেষ করে ফেলাইছেন দর্শক বন্ধুরা। দেখতে পাটে চব্বিশ সেকেন্ড, মাত্র চব্বিশ সেকেন্ডে। বাহ খুব সুন্দর টাইম স্টার্ট। দেখতে পাটে দর্শক বন্ধুরা, দেখতে পাটে দর্শক বন্ধুরা দুই সেকেন্ড হয়ে গেছে। খুব সুন্দর, বড়িয়া, খুবই সুন্দর। দর্শক বন্ধুরা বেশি ভালো না, বেশি নিচে ভালো ডিসকোয়ালিফাই হয়ে যাবে। খুব সুন্দর, বাহ ভেরি গুড, খুবই সুন্দর, বাহ বাহ, বারো সেকেন্ড, তেরো সেকেন্ড, বাহ ভেরি গুড, খুব সুন্দর, খুব সুন্দর, বড়িয়া। দেখতে পাটা দর্শক বন্ধুরা ষোলো সেকেন্ড, সতেরো সেকেন্ড, আঠারো সেকেন্ড, উনিশ সেকেন্ড। দেখতে পাটা দর্শক বন্ধুরা বিশ সেকেন্ড। দেখতে পাটা দর্শক বন্ধুরা বাইশ সেকেন্ড, তেইশ সেকেন্ড। দর্শক বন্ধুরা চব্বিশ সেকেন্ড। দর্শক বন্ধুরা পঁচিশ সেকেন্ড। মুখ দেখাও, মুখ দেখাও, মুখ দেখাও। দেখতে পাটা দর্শক বন্ধুরা। আর দর্শক বন্ধুরা তাই ত্রিশ সেকেন্ডে কমপ্লিট সবকিছু শেষ করতে পারছেন দর্শক বন্ধুরা। দেখতে পাটা এখানে সেকেন্ড লাগাইলে দেখতে পাটা। দর্শক বন্ধুরা আজকে শুকনা ডিম খাওয়ার কম্পিটিশনের মাঝে হইলো তারা তিনজন হইলো তোমার পাঁচ সেকেন্ড তার দেখতে পাটা দর্শক বন্ধুরা। তো তুমি যে আজকে টার্ড হইলা উনপঞ্চাশ সেকেন্ডে যে তুমি ডিমটা শুকনা ডিম শুকনা ব্রেড আর ডিম খাইলা যেন ভিজা ডিম খাইয়া যেন শেষ করলা উনপঞ্চাশ সেকেন্ড তোমার লাগলে কেন? তার কারণ কি? তুমি পারলা না কেন? এই কম সময়ের ভিতরে শেষ করতে পারলে না, তার কারণ কিটা?
তা আমি তো পয়লা ফার্স্ট ওপেনিং পয়লা আর কি এগু ফার্স্ট খাইছি, আমি কোনোদিন এগু খাইছি না, এর লেগিন আমার হয়েছে আর লেট হয়েছে।
হ্যাঁ, মানে খাইতে একটু মানে লেট হয়েছে না নি?
আর যদি নেক্সটে খাইতাম তো আচ্ছা ইলা লেট হইল না।
আচ্ছা বুঝছি, আচ্ছা ঠিক আছে। তে মানে খেলাটা খেলায় তোমার কিরকম লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে না নি? তে তুমি যে সেকেন্ড হইলা তিরিশ সেকেন্ডে কমপ্লিট সবকিছু শেষ করলে, তুমি চেষ্টা করলে তো এরা আগেও শেষ করতে পারো, তোমার খাওয়াটা তো দেখলাম। তে তোমার মানে প্রবলেম কিটা হইলো যে তোমার অত সময় মানে লাগলো, তার কারণটা কিটা? মানে তুমি খাইতে পারলে না, অত বেশি সময় লাগলো,
একটা আর কি মানে ডিমর গন্ধ গন্ধ লাগে আমার, ও তাহলে খাইতে
এর কারণে তোরা লেট হইছে না নি? আচ্ছা ঠিক আছে। খেলাটা তোমার কিরকম লাগছে?
ভালো লাগে।
খুবই ভালো লাগছে না নি? তে মনা তোমার নাম কিটা? শাহিল আহমেদ লস্কর। শাহিদ আহমেদ আহমেদ লস্কর, তুমি আজকে চব্বিশ সেকেন্ডে এই ডিম ডিমর কম্পিটিশনের মাঝে চব্বিশ সেকেন্ডে তুমি আজকে উইনার হয়েছো, চব্বিশ সেকেন্ডে তুমি খেলাটা জিতি লইছো। চব্বিশ সেকেন্ডে যে তুমি খাইতে পারছো তার কারণটা কিটা? মানে কিলা খাইলা তার কারণটা মানে মানে তোমার আগের এক্সপেরিয়েন্স কিছু আসলো নি এই খাবার মানে ব্যাপারে আসলো না নি, যার কারণে তুমি পারছো চব্বিশ সেকেন্ডের ভিতরে শেষ শেষ করতে না নি? তো দর্শক বন্ধুরা দেখতে পাটা আজকের উইনার হলো আমাদের শাহিল আহমেদ লস্কর। তোমার নাম কিটা? জাহির আহমেদ লস্কর। দেখতে পাটা দর্শক বন্ধুরা সেকেন্ড, আর জাবির হোসেন লস্কর দেখতে পাটা দর্শক বন্ধুরা থার্ড হইছেন আজকে আমাদের খেলার মাঝে দেখতে পাটা। তে আমরা দর্শক বন্ধুরা khelaradda twenty four seven এর পক্ষ থেকে আজকে এই স্প্রাইট দুই লিটারের স্প্রাইট বোতল ঠান্ডার বোতল পুরস্কার দেওয়ার তাহলে দেখতে পাটা এই শাহিল আহমেদ লস্কর তার জন্য সবাই একটু হাততালি দিয়ে সবাই বড় করে সাবাস করুন। আর এই চ্যানেলের ব্যাপারে আপনারা কিছু কও যে আজকে খেলা খেলাইয়া খুবই ভালো পাইলে, খুবই ভালো লাগলো, চ্যানেলের ব্যাপারে কিছু কও।
Like, comment, share করিও, আর ভিডিওটা কেমন হয়েছে তোরা কইও। আর নেক্সটে আরো কোনো ভালো ভালো খেলা লইয়া আইমু, কইও আমরা কিতা খেলা লইয়া আইতাম, আমরা আইমু নেক্সটে।
জট করে লাইক করে ফট করে ভিডিওটা শেয়ার করি, আর পেজে যদি দেখে থাকো তো পেজটারে ফলো করিও, আর ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করি। আজকের মতো আমাদের খেলা এখানে শেষ, দেখা হবে নেক্সট খেলাতে। ধন্যবাদ।